হরে কৃষ্ণ। ভীষণ আরাম আয়েশ করে সকালবেলার নাস্তা খাওয়া দাওয়ার পর এখন রান্না করব লতি, কচুর লতি, আর এই যে ডাঁটা শাক, আর কচুর লতি, ডাঁটা শাক, তারপরে পটল ভাজি, এগুলো আর কি। আর রান্না পুরোটাই লাকড়ি দিয়ে করব। এগুলো আমাদের ঘরের লাকড়ি, নিজেদের বাড়ির লাকড়ি আর কি। মানে প্রচুর বাঁশ টাস পড়ে, এখন তো বাতাস হয় প্রচুর, তো অনেক বাতাস হয়, বাতাস হওয়ার কারণে খুব বাঁশ <clears throat> বা গাছের ডালগুলো পড়ে। তো আমি এই লাকড়ি দিয়ে রান্না করব। আর <clears throat> চুলাগুলো এত ভালো যে আসলে দুই একটা লাকড়ি দিলে এত সুন্দর করে আগুন হয়, চারদিকে তাপ হওয়ার কারণে রান্না অনেক সুন্দর তাড়াতাড়ি হয়, চারদিকে বলক উঠে আর কি রান্নার, অনেক তাড়াতাড়িও হয় আর আমার কোনো প্রবলেম হয় না। একটু একটু অভ্যাস আছে, তাই আর তেমন একটা সমস্যা হয় না। আর গ্যাস আছে, যদি বেশি খারাপ লাগে আমি গ্যাসে বসিয়ে দেব। তবে মাঝে মাঝে আমি দুইটা গ্যাসের চুলা, দুইটা লাকড়ির চুলা, চার চুলায় রান্না করে ফেলি। অবশ্য প্র্যাকটিস আছে। হরে কৃষ্ণ। কচুরলতি পরিষ্কার করব, আজকে দুপুরবেলা রান্না করব। এটার শাক, এটা পাতা দিয়ে শাক, এটা দিয়ে কচুরলতি দিয়ে সরিষা আর পটল ভাজি, আর ঢেঁড়স আলু ভাজি আছে অলরেডি। আর কিছু একটা লাগলে করব, দেখা যাক। হরে কৃষ্ণ।